দিতে হবে যতক্ষণ কথা বলবো জবান খুলে। আজকে আমি একা আলোচনা করব না, আপনাদের কিছু আলোচনা করতে হবে। যারা বিবাহিত তারা একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আজকে তো বিবাহিতরা ফার্স্ট হবে ইনশাআল্লাহ। আচ্ছা, সিঙ্গেল কারা আছেন যুবক? মারহাবা, হাত নামান। এখন আমি প্রথমে তাকবীর দেব। যারা অবিবাহিত আছেন তারা শুধু আল্লাহু আকবার বলবেন, ঠিক আছে? যারা অবিবাহিত আছেন, আজকে দেখব আমি কিন্তু, ও সরি, যারা বিবাহিত আছেন তারা আজকে দেখবো আমার দলের লোকেরা ফার্স্ট হয় কিনা। আচ্ছা, যারা বিবাহিত আছেন আর তাকবীর দিতে রেডি সবাই? আল্লাহু আকবার বলতে রেডি? রেডি? একটু কাশি কুশি দিয়ে। আবার যুবকেরাও কাশি দিতেছে, তারা আগের থেকে রেডি হয়ে লইতেছে। মুরব্বীরা একটু জোরে সোরে নারায়ে তাকবীর। কি ওই যে পিচ্চি ছেলে বিয়ে করছে, মাত্র জন্ম নিয়ে বিয়ে করে ফেলাইছে। আচ্ছা যাই হোক, বিবাহিতরা আল্লাহু আকবার বলছে, এখন অবিবাহিতরা দেখা যাবে আজকের মাহফিলে ওয়াজ আমি কেমন করতে পারবো। আওয়াজ এখনো শুরু হয়ে গেছে। রেডি সবাই? যুবকেরা রেডি? সিঙ্গেল যারা বিয়ে করে নাই তারা রেডি? নারে তাকবীর। আপনারা এখন স্টেজে সভাপতি সাহেব আছে, কারা ফার্স্ট? আচ্ছা, সবাই মিলে যদি এখন আল্লাহর নামটা বলি তাহলে আওয়াজ কম হবে না বেশি হবে? কম হবে না বেশি হবে? হাত উঠান সবাই। কত সুন্দর দেখা যাচ্ছে, হাত লাড়া দেন, ঘুম যেন না থাকে। কত সুন্দর দেখা যাচ্ছে না মাশাআল্লাহ, মনে হচ্ছে গোলাপ ফুল ফুটেছে আজকে জামালপুর, ঠিক কিনা বলেন? এবার সবাই মিলে একটু কাশি দিয়ে নেন, হাত উপরে থাকবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কেরাম যেখানে, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ সবাই কবুল করেন, জোরে বলেন আমিন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ওয়াজ নিয়ে আসলাম। যদি ওয়াজগুলো প্রতিদিনের মতো এই ওয়াজগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন। এবং ধন্যবাদ আপনাদেরকে, আপনারা খুব ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন আরও এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা আমার জন্য অনেক মন খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি আবারও বললাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।